বাংলাদেশের ছাদ বলা হয় সাজেককে। পাহাড়, মেঘ আর প্রকৃতির অপার সৌন্দর্যে ঘেরা এই জায়গাটি যেন এক স্বপ্নপুরী। আজ চলুন ঘুরে আসি মেঘে ঢাকা সাজেক ভ্যালি থেকে, যেখানে পাহাড় এবং মেঘ একসাথে গিয়ে মিশেছে। সেই স্থানটিতে আমরা এখন আছি, মেঘের রাজ্য সাজেক ভ্যালি। আমাদের যাত্রাটা শুরু করি আমরা একটি হানিফ নন এসি বাস দিয়ে। নরসিংদী ট্রাভেল গ্রুপ থেকে আমাদের জার্নিটা শুরু হয়। এই বাসে নরসিংদীর অনেক মানুষ যারা ভ্রমণ পিপাসু তারা এখানে এসেছে সাজেক ভ্রমণের জন্য। এই বাস দিয়ে আমরা যাব প্রথমেই খাগড়াছড়িতে। উঁচু নিচু পাহাড় পর্বত পেরিয়ে আমরা চলে আসলাম খাগড়াছড়ি।
আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসলাম এই খাগড়াছড়িতে। সকাল 7টা বাজে। এই যে আমরা এই বাস দিয়ে আসলাম, বাসটা একটু দেখান, বাসটা একটু দেখান। এই বাস দিয়ে আসলাম। আর এখানে কিন্তু প্রচুর ভ্রমণ পিপাসু মানুষ আমাদের সাথে যোগ দিয়েছেন। আর
আমি মোহাম্মদ সাব্বির হোসেন, নরসিংদী ইটাখোলা থেকে।
এই আমরা এখন আছি আপনার খাগড়াছড়ির দিঘিনালা আর এই নকশিপল্লী রেস্টুরেন্টে। এখন আমরা 2 ঘন্টা যাবত অবস্থান করব। 2 ঘন্টায় আশেপাশে আমরা একটু দেখবো যে আশেপাশে কি কি আছে বা কি কি আছে। আমরা খাওয়া দাওয়া করে 2 ঘন্টা পর আমাদের চান্দের গাড়ি আসবে। চান্দের গাড়ি আসার পর আমরা এখান থেকে রওনা হবো সাজেকের উদ্দেশ্যে।
আমরা খাগড়াছড়িতে নেমে নকশিপল্লী রেস্টুরেন্টে আমরা সকালের ব্রেকফাস্টটা সেরে নেব। এটি হলো একটি রেস্টুরেন্ট, এর আশেপাশে আমাদের চোখের সামনে অন্য কোনো রেস্টুরেন্ট পড়ে নাই। তো আমার ধারণা যে এর আশেপাশে বোধহয় আর কোনো রেস্টুরেন্টের অস্তিত্ব নেই। যারা সাজেকের উদ্দেশ্যে ভ্রমণ করেন তারা প্রত্যেকেই কিন্তু এখান থেকেই খাওয়া দাওয়ার পর্বটা সেরে নেয়। আর এখান থেকেই আমরা খাওয়া দাওয়ার পর্বটা সেরেই আমাদের চাঁদের গাড়ির উদ্দেশ্যে আমরা বের হব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পাখির চোখে নকশিপল্লী রেস্টুরেন্টটা সেটা। এখন আমরা দেখতে পাচ্ছি নরসিংদীর কিছু জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের সাইফুল ইসলাম সোহেল ভাই, আমাদের নিশো ব্লুসুমের আপু এবং ভাইয়া, আর এদিকে আছে আমাদের প্রিয় নরসিংদীর বিজয় ব্লগস। আমরা সবাই একসাথে বসে সকালে ব্রেকফাস্টটা এখান থেকে সেরে নিই।
আসসালামু আলাইকুম, এই যে আমাদের চান্দের গাড়ি চলে আসছে। তো আমরা এখন বাজে সকাল 9টা। তো আমরা এখন আছি দিঘিনালা উপজেলাতে। আমরা এখানে একটু সামনে একটা রেস্টুরেন্ট আছে, সেখান থেকে সকাল নাস্তাটা খেয়ে আমরা এখন এই গাড়িতে চড়ে বসবো। তো এই গাড়ি আমাদেরকে নিয়ে যাবে সাজেকের উদ্দেশ্যে।
খাগড়াছড়ির উঁচু নিচু পাহাড়ি জনপদ পেরিয়ে আমরা প্রথমেই যাব যে বাঘাইছড়ি যে সেনা ক্যাম্প আছে সেখানে। সেখান থেকে আমাদের আর্মি চেকপোস্টের পরই আমাদেরকে ছাড়পত্র দেওয়া হবে সাজেকের উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি বাঘাইছড়ি আর্মি ক্যাম্পের সামনে।
সকাল 9:30 বাজে এখন। আমরা এইমাত্র এসে পৌঁছালাম যে বাঘাইহাট যে আর্মি ক্যাম্প রাঙ্গামাটিতে অবস্থিত, সেখানে আমরা আসলাম। যে আমাদের চাঁদের গাড়ি,
নরসিংদী ট্রাভেল গ্রুপের ব্যানার স্মৃতি হয়ে থাকলো, সবার সাথে একসাথে জানিয়ে দিলাম। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে কোনো একদিন হয়তো আবারও আসবো এখানে।
বাঘাইহাট এই সেনা ক্যাম্প, সেই সেনা ক্যাম্পের সামনে যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আনসার যে ক্যাম্প আছে সেই ক্যাম্পটা। তো আমরা পাহাড়কে ভালোবাসি, আমরা পাহাড় দেখতে কিন্তু দূর থেকে ছুটে আসি। আর কারা কারা পাহাড়কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এই সিজনে আপনারা কবে সাজেক ভ্যালিতে আসছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। সাজেকের সব কিছু।
এখান থেকে আমাদের সাজেকের মেন জার্নিটা শুরু হয়। পাহাড়ি উঁচু নিচু জনপদ আর আদিবাসীদের জীবনযাত্রা দেখতে দেখতে কখন যে আমরা সাজেকে এসে পৌঁছে গেলাম আমরা টেরই পেলাম না। খুবই চমৎকার রাস্তাটি আমাদের ছিল, পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা। কখনো মনে হচ্ছে যে আমরা অনেক উপরে উঠে যাচ্ছি এবং উপর থেকে আমরা নিচে ডালুতে নেমে যাচ্ছি। উঁচু নিচু পাহাড়ি জনপদ, এক নতুন অভিজ্ঞতা তৈরি হয়েছিল আমাদের। আমার যদি সময় থাকে তাহলে আমি অবশ্যই সাজেক ভ্রমণ করব। সাজেকের স্মৃতিগুলো আমাকে অনেক বেশি আনন্দ দেয়। পাহাড় দেখতে আমি অনেক বেশি ভালোবাসি। কখন যে সাজেকে পৌঁছে গেলাম টেরই পেলাম না। আমরা এখন পৌঁছে গেলাম সাজেকের সবচেয়ে প্রসিদ্ধ গ্রাম, সেটি হলো রুইলুইপাড়া।
এখন বাজে 1:30, 1:30। আমরা মাত্র এই সাজেক ভ্যালিতে অবতরণ করলাম। তো আজকে আসতে আসতে আমাদের দেরি হয়ে গেল। আর ওইখান থেকে 10টা বাজে ছাড়ার কথা, আমাদেরকে ছাড়ে 11টা, 11:30টার দিকে। তো যাই হোক, আমরা এখন আছি সাজেক ভ্যালিতে।
সাজেকে পৌঁছার পরেই আমাদের রুম বুকিং করতে হবে। আমাদের ট্রাভেল গ্রুপ থেকে আগে থেকেই রুম বুকিং করা ছিল, আমরা সেই রুমে উঠে গেলাম। রুমটা আমার কাছে একটু ভালো লাগে নাই, তবে সেখান থেকে ফ্রেশ হয়ে আমরা ইয়ারব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে দুপুরের খাবারটা সেরে নেব। দুপুরের লাঞ্চ আমাদের জন্য রয়েছে আলু ভাজি এবং মুরগি এবং সাদা ভাত এবং ডাউল। এগুলো খেয়েই আমরা এখন সাজেকের রুইলুইপাড়া ঘুরব। সাজেক ভ্রমণেই প্রথমেই যে গ্রামটি পড়ে সেটি হলো রুইলুইপাড়া। আজ আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো সাজেকের রুইলুইপাড়া। সবুজে ঘেরা পাহাড়, মেঘের আনাগোনা আর শান্ত প্রকৃতির মাঝে লুকিয়ে আছে এক অপার সৌন্দর্যের গ্রাম।
রুইলুইপাড়া বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নে এই পাহাড়ি গ্রামটি প্রতিষ্ঠিত হয় 1885 সালে। প্রায় 1720 ফুট উঁচুতে অবস্থিত এই পাড়ার সূর্যোদয় এবং সূর্যাস্ত নয়নাভিরাম দৃশ্য মুগ্ধ করে সবাইকে।
আসসালামু আলাইকুম, সাজেকের বিকাল থেকে আমি আশিক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আছি এখন সাজেক ভ্যালিতে। তো এখান থেকে আমরা যাচ্ছি কংলাক পাহাড়ের দিকে। আমাদের যে চাঁদের গাড়ি, সেই চাঁদের গাড়ি এখানে উপস্থিত আছে। আর এখন বিকাল 4টা বাজে। তো এখন যেতে যেতে কতক্ষণ লাগে আমরা আসলে সেই জিনিসগুলাই দেখার চেষ্টা করব। কেমন লাগতেছে আপনাকে? আপনার কাছে?
জি ভাই, অনেক ভালো লাগতেছে।
আপনি তো কিছুই দেখেন নাই, মাত্র সাজেক আসলেন, আর অনেক কিছু দেখার বাকি আছে।
জি ভাই, অনেক কিছু দেখা যাচ্ছে।
ওইগুলো দেখার পরে না বলবেন যে ভালো লাগছে না খারাপ লাগছে।
তা এখনই অনেক ভালো লাগতেছে, আরো ভালো লাগবে ইনশাল্লাহ।
ও,
টাঙ্গাইল।
টাঙ্গাইল
হ্যাঁ, অনেক দূর থেকে আসছি।
মানে নরসিংদী থেকে কেমন আর কীভাবে আসলেন?
এই যে আমার ফ্রেন্ডের সাথে আসছি।
ও আচ্ছা, নরসিংদী কোথায় থাকেন আপনি?
আমি টাঙ্গাইল থাকি।
ও, টাঙ্গাইল থেকে নরসিংদী আসছেন, সেখান থেকে আপনার ফ্রেন্ডে নিয়ে আসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত, অনেক এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, কেমন ফিল করতেছেন আপনাকে? আপনার এখন তো কিছু দেখেন না, মাত্র রাস্তা দিয়ে আসলেন নাকি শুধুমাত্র?
আস্তে আস্তেই তো দেখা শেষ অলরেডি অনেক কিছু।
আচ্ছা, আমরা সামনে যাচ্ছি কংলাক পাহাড়ের দিকে। কংলাক পাহাড় আগে পরে দেখছেন?
না, এই প্রথম।
ও, আমিও ফার্স্ট টাইম এখানে আসলাম আর কি, আগে পরে কখনো এখানে আসি নাই। তো যাই হোক, আমরা সবাই একসাথে কংলাক পাহাড় দেখার অভিজ্ঞতা আমরা নিব। তো চলুন, আমরা চাঁদের গাড়ি আমাদের চলে আসছে, আমরা চাঁদের গাড়িতে উঠে পড়ি এবং গাড়িতে উঠি আর আমরা এনজয় করি কংলাক পাহাড়।
চলো আমরা আমাদের গাড়িতে উঠি।
চাঁদের গাড়ি কিন্তু ছেড়ে দিছে কংলাক পাহাড়ের উদ্দেশ্যে, যে আমাদের অনেক
কারণ হ্যাঁ, সংস্কৃতি ইন্ডিয়ার লগে মিলে না।
আজানি হয়ে যায়।
কোটি টাকার তো কুয়াশার লাগে ভালো মতো পাহাড় মোবাইলে উঠে না।
আমি আমার লাঠি লাগবে না, আর বাসে তৈরি। হ্যাঁ আচ্ছা, যাই সময় মনে। পাহাড় জয় করার জন্য আমরা যাচ্ছি আজকে কংলাক পাহাড়ের উপরে, একদম সর্বোচ্চ শৃঙ্গে আমরা আরোহণ করব। পাহাড়কে জয় করতে হলে একটু কষ্ট তো করতেই হবেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে আমাদের ভাই আমাদের পিছনে আছে, উনি বলতেছে যে পাহাড়কে জয় করতে চায় উনি।
অনেক কষ্ট, তবু ভালো লাগতেছে।
হ্যাঁ, আমরা যত কষ্ট করি পাহাড়ে উঠি না কেন, তো যখন ওঠার পরে যখন যে পাহাড়ের সৌন্দর্যটা আমরা দেখি, তখন কিন্তু আমাদের সেই কষ্টটা কিন্তু লাঘব হয়ে যায়। আমরা কংলাক পাহাড়ে ওঠার একদম শেষ পর্যায়ে, শেষ শৃঙ্গে আমরা আছি। যদি আমরা সামনের দিকে তাকাই, এখানে লেখা আছে স্বাগতম কংলাক পাহাড়। এখানে কিন্তু অসংখ্য অনেক মানুষ এই পাহাড়কে জয় করার জন্য তারা সংগ্রাম করে যাচ্ছে।
পাহাড়ের বুকে ছায়া মেলে দাঁড়িয়ে আছে কংলাক, সাজেকের সর্বোচ্চ চূড়া, যার উচ্চতা প্রায় 1800 ফুট। এখান থেকে চারদিকে চোখ মেললেই দেখা যায় মেঘে ঢাকা পাহাড়, সবুজ বন আর আদিবাসী পাড়ার এক অপূর্ব মায়াময় দৃশ্য। রুইলুই পাড়া থেকে ঘণ্টাখানেক হেঁটে গেলেই পৌঁছে যাবেন এই কংলাক পাহাড়ের চূড়ায়। পাহাড়ি পথের প্রতিটা বাঁকে ছড়ানো সৌন্দর্য আপনাকে নিয়ে যাবে প্রকৃতির এক অনন্য জগতে। চূড়ায় দাঁড়িয়ে মনে হবে আপনি আকাশের কাছাকাছি এসে গেছেন। পায়ের নিচে মেঘ আর সামনে গড়ে উঠেছে বাংলাদেশের এক অপরূপ প্রাকৃতিক ছবি। এখানে সূর্যোদয় যেমন রাঙা আলো ছড়িয়ে দেয় পাহাড়ের বুকে, তেমনি সূর্যাস্তের আকাশে ফুটে ওঠে লাল কমলা রঙের ছড়ানো প্রশান্তি।
এই আসসালামু আলাইকুম। আমরা এখন যে কংলাক পাড়া আছে সেই পাড়াতে আমরা যাচ্ছি। মেহেদী ভাই, আজকে ট্যুরটা আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। তবে সারা রাত তো জার্নি করে আসছি তো যাই ক্লান্ত লাগছে, কিন্তু এখন সাজেক আইসা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো দেখে।
আচ্ছা, যাই হোক, ভালো লাগলে ভালো, কারণ এই সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখলে সবারই ভালো লাগার কথা। আর একটু কষ্ট হয়েছে আমরা আমাদের এই পাহাড়ে উঠতে, কিন্তু কষ্ট হলেও কিন্তু আমাদের সেই কষ্টটা এখন আসলে শেষ হয়ে গেছে, লাঘব হয়ে গেছে। আমরা এখন পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছি। তো আপনারা অবশ্যই পাহাড়ে আসবেন, পাহাড় জয় করার চেষ্টা করবেন।
দিনের শেষে যখন সূর্যের শেষ আলো পাহাড়ের গায়ে পড়ে, তখন কংলাক পাড়া যেন বদলে যায় এক রঙিন স্বপ্নপুরীতে। চারপাশে নীরবতা, শুধু রঙের খেলা আর প্রাকৃতিক হৃদয়স্পন্দন।
বাঁশের ভিতরে চা ভরে দিছে। আসলে আপনার নরসিংদীতে এরকম চা কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমরা এখন সাজেকে সেই ধরনের চা ট্রাই করতেছি।
বাঁশের কঞ্চির ভিতরে দুধ ঢালা হচ্ছে এবং চা পাতি দিয়ে তৈরি করা হচ্ছে চমৎকার চা। এটি হলো সাজেকের স্পেশাল বেম্বু টি। যারা এখান থেকে চা ট্রাই করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এই বেম্বু টি কারা কারা ট্রাই করছেন।
এখন রাত্রের ডিনার করব। এটি হলো year of hotel and restaurant. Sajek আসলে আপনারা এই রেস্টুরেন্টটি দেখতে পাবেন। এটির প্রপার্টার হলো মোহাম্মদ আলাউদ্দিন খান, ওনার ফোন নাম্বার দেওয়া আছে। আর লুইলুইপাড়া, সাজেক ভ্যালি, বাঘাইছড়ি, রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রাম। আচ্ছা, এখন আমরা ভিতরে যাচ্ছি, দেখি এখানে আমরা আমাদেরকে আজকে নরসিংদী ট্রাভেল গ্রুপ থেকে কী খাওয়ায় দেখি আজকে।
আমাদের এই জায়গা পাওয়া যায় স্পেশাল আইটেমের মধ্যে আছে ব্যাম্বো চিকেন আছে, ব্যাম্বো বিফ আছে, ব্যাম্বো বিরিয়ানি আছে, তারপর বারবিকিউ আছে, মাছ বারবিকিউ হয়। এইটা হলো স্পেশাল আইটেম আমাদের, এটা সবসময় পাওয়া যায়।
সবসময় পাওয়া যায়, ঠিক আছে,
জি। আর লোকজন আসলে কিছুটা হ্যাঁ, ছাড় দেওয়া যায়,
ছাড় দিবেন আপনি? আচ্ছা ঠিক আছে, ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট হবে।
ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন, কাকা কিন্তু বলে দিছে ডিসকাউন্ট দিব। আর আমাদের ট্রাভেল গ্রুপ থেকে কিন্তু প্রতি সপ্তাহে না হোক কিন্তু এক মাস দু মাস পরে পরে কিন্তু এখানে আসে। আর শীত সিজনে কিন্তু অনেক বেশি এখানে আসা হয়। আমাদের নরসিংদী থেকে অনেক মানুষ কিন্তু এই সাজেকে আসে। আর সাজেকের প্রথম যে দোকানটা সাজেক ভ্যালি লুইলুইপাড়া, এতে অবস্থিত কাকার দোকানটা। এই যে কার্ডটা আমি শো করে দিলাম এই ক্যামেরার সামনে, দেখা যায় কিনা, যদি না দেখা যায় তাহলে আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ।
একটা কার্ড নিয়ে যান আমার।
তখন খাবারটা ট্রাই করি, দেখি খাবারটা কেমন। কেমন লাগছে আপনার কাছে এখানে এসে?
ও প্রবাল কিলিমিট খুব সুন্দর, অসাধারণ।
খুব ভালো লাগছে? আপনারা তিনজন আসছিলেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ওই যে আমাদের সফর সঙ্গীরা কিন্তু এই যে তারা খাওয়ার জন্য রেডি আছে। আর এদিক দিয়ে যদি আমরা দেখি, এই যে আমাদের বিপ্লব ভাই, বিপ্লব ভাই কিন্তু আমাদেরকে রুমটা বানা দিচ্ছেন না,
খাওয়ানোর জন্য রেডি আছি আমরা।
আই রে, এই যে
রুমটা বানা দিচ্ছেন না।
মাংস বাদানি খাইলেছেন
আচ্ছা, রুমটা বানানোর কারণ আছে, কারণ ওনারা কিন্তু খুবই চিপ রেঞ্জের ভিতরে ট্যুরটা আয়োজন করে।
বাজেট টুরিটা।
হ্যাঁ,
খুব ভালো লাগছে। প্রথমবারের মতো পাহাড়ে আসলাম। অনেক ছোটবেলায় গিয়েছিলাম কক্সবাজার, এরপর অনেক দিন পর পাহাড়ে আসলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। না আসলে কিন্তু এই ফিল বা এই ভিউটা ক্যামেরায় বোঝা যাবে না।
নরসিংদীর ফেমাস কন্টেন্ট ক্রিয়েটর আমাদের শুভ ভাই। আচ্ছা, ওনার ফিল্ডটা আমরা জানবো যে এখানে ওনার কাছে কেমন লাগছে।
আসলে বাংলাদেশের সব জায়গায় ঘুরতে ভাল লাগে, বিশেষ করে আমাদের সাগর আর হচ্ছে পাহাড় যারা দেখে নাই, হ্যাঁ, সাগর আর পাহাড় যারা দেখে নাই তারা বাংলাদেশে অনেক কিছুই দেখে নাই। সাগর আর পাহাড় দেখতে হবে। সাগর দেখতে হলে যাইতে হবে সেন্ট মার্টিন, না হলে কক্সবাজার বা সাজেক। মানে সাজেক হচ্ছে পাহাড়ের জন্য, যারা পাহাড় দেখতে যায় তাদেরকে খাগড়াছড়ি, সাজেক, রাঙামাটি দেখতে হবে। আর যদি আপনার সমুদ্র দেখতে চায় তাহলে যাইতে হবে কক্সবাজার বা সেন্ট মার্টিনে। ঠিক আছে, আমি সবাইকে বলবো বালিশের নিচে টাকা না জমায়া ঘুরতে যান, ভাল লাগবে।
রাতের ডিনারটা আমরা ইয়ারব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টেই সেরে নিব। এখান থেকে রুটি এবং ডাউল ভাজি দিয়ে আমাদের রাত্রের খাবারটা খেয়ে নেই এবং আগামীকালকে আমরা আবার ঘুরি। তবে আগামীকালকের ভিডিওগুলো আমরা আরেকটি পর্বে তৈরি করব, সেখানে দেখতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। তো আমরা এখন রাতের সাজেক দেখতে দেখতে আপনাদেরকে বিদায় নিব। যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।